আজকে রান্না করলাম মজাদার চিংড়ি ভুনা, সাথে খেলাম আরো দারুণ স্বাদের ছোট আলু দিয়ে সরিষার তেলের বিফ তেহারি, সাথে বাহিরে খেলাম আরো মজার মজার খাবার। সো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি রান্না করব চিংড়ি মাছ ভুনা। এই জন্য চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে কুটে তারপর হচ্ছে ধুয়ে নিয়েছি। এখানে আমি হলুদ, মরিচ, লবণ আর অল্প একটু হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দর করে হচ্ছে মাছটা ভাজার জন্য মেখে নিচ্ছি। মজার ব্যাপার হচ্ছে চিংড়ি মাছগুলো আমি যখন মাখাতে গেছি তখন আমার হাতটা কেটে গেছে, ওর সাইডের হচ্ছে মাথার এখানে কাটাটা লেগে। তো যাই হোক, এখন আমি প্যানে তেল দিয়ে তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো ভেজে নিব। ভেজে রান্না করলে আমার কাছে চিংড়ি মাছ বেশি মজা লাগে। সো আমি এখন হচ্ছে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। আর চিংড়ি মাছ ভাজার সময় আমি ফিনিশ করে দিই দুই তিনটা, আমার কাছে এত ভালো লাগে, কারণ চিংড়ি মাছ তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভাজার পরই দেখা যায় যে অল্প একটু ভাজলেই মাছ খাওয়া যায় শুধু শুধু। সো আমি এখন মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আবার বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এখন হচ্ছে একটা কড়াইতে তেল দিয়ে দিব, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছটা ভুনা করতে যেয়ে এই হচ্ছে মাথা নষ্ট, মানে হচ্ছে আমার বাসায় যেহেতু সিলিন্ডার, যারা রেগুলার আমার ব্লগ দেখো তারা জানো সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো কি করা, রেডি টেডি হয়ে এখন বাইরে চলে গেছে যেহেতু আমার ক্ষুধা লাগছে। তো আমি আজকে চলে আসছি চিলক্সে, আর চিলক্সের খাবার আমার অনেক পছন্দ। অনেকদিন পর আবার চিলক্সে গেলাম, রিসেন্ট হচ্ছে অনেকদিন হচ্ছে চিলক্সে আমার যাওয়া হয় না। যাওয়ার পর আজকে মোটামুটি ফাঁকাই পাইছি। তো এখন হচ্ছে আমি ওদের মেনু কার্ডটা দেখে খাবার অর্ডার করে দিব। এটা শুধুই দেখা, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। আমি তো জানি এখানে গেলে আমি কি খাবো। যে দুইটা জিনিস আমি সবসময় খাই, একটা হচ্ছে ফিশ টোস্ট, এটা আমি খাবোই, আর নাগা ড্রামসটাও খাই, কিন্তু আজকে এটা নিব না। আমি হচ্ছে উইংস নিয়েছিলাম নাগা অ্যান্ড সুইট ফ্লেভারের, আর সাথে ওয়েজেস নিয়েছিলাম। বনানীর এই আউটলেটটা আমার কাছে খুবই ভালো লাগে, অনেক জোস লাগে অন্যান্য আউটলেট থেকে, কারণ হচ্ছে অন্যান্য আউটলেটগুলো হচ্ছে এত ডেকোরেশন থাকে না, আমার কাছে এটা বেশি জোস লাগে আর কি। আমি মাঝে মাঝে আমার যাওয়া হয়। তো ফাইনালি হচ্ছে দশ মিনিটের ভিতরে আমার খাবারগুলো চলে আসছে। আর চিলক্সে কিন্তু পে ফার্স্ট, মানে আগে হচ্ছে তোমার বিল দিতে হবে, দেন খাবারটা আসবে। আর ওরা সময়ই নেয় দশ থেকে পনেরো মিনিট, বেশি ক্রাউড থাকলে একটু পনেরো বিশ মিনিট নেয়, এমনি দশ মিনিটের ভিতরেই দিয়ে দেয়। সো যাই হোক, এই তো আমার খাবারগুলো চলে আসছে। পটেটো ওয়েজেসটা আমার কাছে ভালোই লাগে, কিন্তু খানা সেটটা বেশি মজার। যদি আমি তোমাদেরকে কম্পেয়ার করতে বলি যে তোমরা কোনটা খাবা, তাহলে তোমরা হচ্ছে খানা সেটটা খাবা। আমি যেহেতু চিলক্সে গেছি এই জন্য আর কি নিছি, এটাও খারাপ না, ভালোই। কিন্তু ভাই ওদের ফিশ টোস্টটা এত মজার, এটা মনে হয় কেউ বিট করতে পারবে না। এটা আমার কাছে এত ভালো লাগে। নাগা ডামস্টিকটা ওদের মজা। আমি যতবার চিলক্সে যাই এই ফিশ টোস্ট খাবোই, আর ওরা আমাকে চিনে ফেলছে। সো গেলেই মানে হাসি দিয়ে বলবে ম্যাম এটা নিবেনই, কারণ এটা আমি বাদ দেই না। কিছু কিছু রেস্টুরেন্ট আছে গেলে আমি ওই রেস্টুরেন্টের ওই খাবারটা নিবই, সাথে অন্যান্য খাবার নেই। সো চিলক্সের গেলে হচ্ছে আমার এই জিনিসটা হয়, ওদের এই ফিশ টোস্টটা আমি নিবই, সাথে অন্যান্য জানি, কখনো বার্গার নেই, কখনো হচ্ছে ওয়েজেস নেই, কখনো উইংস নেই। সো এগুলো হচ্ছে মানে ম্যান্ডেটরি না, কিন্তু আমার কাছে হচ্ছে এই ফিশ টোস্টটা নিতেই হবে। আর ওদের হচ্ছে উইংসের ভিতরে আমার এই সুইট অ্যান্ড নাগা ফ্লেভারটা বেশি ভালো লাগে। এরপর হচ্ছে বারবিকিউটা, বাকি ফ্লেভারগুলো আমার কাছে অনেক ভালো লাগে না, মানে জমে না খুব একটা। সিরাচাটা তো একদমই ভালো লাগে না। তো যাই হোক, এরপরে জানি যে যেহেতু সিলিন্ডার শেষ, বাসা আসার সময় হচ্ছে তেহারি করে তেহারি নিয়ে আসছিলাম। এটা আমার এত পছন্দের, আমার মনে করো যে ঢাকা শহরের ভিতরে যদি বলো সরিষা তেলের হচ্ছে বিফ তেহারি কোনটা, আমি তোমাদেরকে বলবো তেহারি ঘরের। এটা এত মজা, সরিষা তেলের একটা স্ট্রং ফ্লেভার থাকে, আর ছোট ছোট আলু থাকে, যেটা দিয়ে খেতে অনেক ভালো লাগে, আর বিফের পরিমাণও ভালো থাকে। সো আমি হচ্ছে প্লেটে নিয়ে নিছি। আর রাতের বেলা এই গরম গরম তেহারি খেতে কিন্তু অস্থির লাগে।
এই ছোটো ছোটো আলুগুলো না যখন ভেঙে তারপর হচ্ছে এই যে এরকম কুচি সালাদ দিয়ে একটু লেবু দিয়ে খাবা না, তখন মনে হবে যেন দুনিয়াতে এর থেকে মজার আর কোনো খাবার নেই। কারণ এখানে এত সুন্দর একটা স্ট্রং ফ্লেভার সরিষার তেলের, যেটা আমি অন্য কোথাও হচ্ছে গেলে পাই না। তেহারি তো অনেক রকমের হয়, এক একজনেরটা এক এক টেস্ট। যদি তুমি বলো যে সব থেকে বেশি মজা করে কোনটা খেতে পারবা, তাহলে আমি বলবো যে এই তেহারি ঘরের তেহারিটা। আর সাথে হচ্ছে আমার নিজের হাতের তেহারিটা, এইটা না খেতে এত মজার, মানে অনেকগুলো খাওয়া যায়। পোলাও রোস্ট কিন্তু মানে এত খাওয়া যায় না, বাট তেহারি কিন্তু অনেক বেশি খাওয়া যায়। বিরিয়ানি কিন্তু অনেক খাওয়া যায় না, মানে একবার খেলে পরে হচ্ছে মুখ মেরে আনে। আর তেহারিতে হালকা মশলা হওয়ার কারণে কিন্তু অনেক বেশি খাওয়া যায়। তো আমি হচ্ছে এখন ঘপাঘপ গরম গরম তেহারি খেয়ে নিবো। কার কার দেখে লোভ লাগতেছে জানাতে পারো। আর তেহারির সাথে তো এই কাঁচামরিচ খেতে কামড়ে কামড়ে অনেক বেশি ভালো লাগে। আমি কেন যেন কাঁচামরিচ ছাড়া ভাতই খেতে পারি না, কিছুই খেতে পারি না। তো এই ছিল আমার আজকের ব্লগ। Thanks for watching.